আজকে দেখলাম যে বড় একটা ব্যানার দিয়ে রাখছে যে কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী ভণ্ড আহলে হাদিসদের বিরুদ্ধে কি কিছু একটা করেছেন তারা। আজকে যে মাহফিলটা বন্ধ কর না, আগামী শনিবারের যে জেলা সম্মেলনটা স্থগিত করা হলো, সেখানে তারা এই ধরনের একটা ব্যানার লাগিয়ে মানববন্ধন করেছেন। কোরআন হাদিসের নাকি আমরা অপব্যাখ্যাকারী, তারাই নাকি সঠিক ব্যাখ্যাকারী। সঠিক ব্যাখ্যাটা আমাদের একটু উপস্থাপন করে দেখান। সঠিক ব্যাখ্যা যদি আপনারা উপস্থাপন করতেন, আমাদের তার মাঠে নামা লাগতো না। সিরাতুল মুস্তাকিম মানে যে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এই জিনিসটা কয়জনের মাথায় আমাদের আছে? সবাই আমরা এক একজন ব্যক্তির অনুসারী হয়ে আছি। আপনি যাকেই জিজ্ঞেস করেন আপনি হানাফি, কেন আপনি হানাফি? তিনি বলবেন আমি ইমাম আবু হানিফার অনুসারী। যিনি শাফি, তাকে যদি জিজ্ঞেস করেন আপনি কেন শাফি, উনি বলবেন আমি ইমাম শাফির অনুসারী। আপনি যদি বলেন আপনি কেন অমুক পীরের অনুসারী বা চরমোনাই অনুসারী কেন, আমি অমুক পীরের অনুসারী। দেখেন প্রত্যেকটা দল একমাত্র আহলে হাদিসরা বাদ দিয়ে পৃথিবীর প্রত্যেকটা দলকে আপনি জিজ্ঞেস করেন আপনার নেতাকে, বলবেন অমুক হচ্ছেন আমার নেতা। শুধু আহলে হাদিসকে জিজ্ঞেস করেন তারা কি বলবে? আমার নেতা, তোমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র কথায় না কাজে, শুধুমাত্র কথায় না কাজে। অন্যরা হয়তো কথায় বলবে এটা। যদি বলেন যে আপনি কি আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত আছেন, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, সে যে পীরের তরিকার অনুসারী হোক না কেন, সে বলবে কি আমার জীবনটা আমি আল্লাহ রাসূলের জন্য দিয়ে দেবো। কিন্তু যদি বলেন যে না, আসেন আল্লাহ রাসূল রফিলে দেন করতেন, আমিন বলতেন, আমরা রফিলে দেন করি আমিন বলি, আর মানবে? তখন বলবে যে না না, আমার মাযহাবে এগুলো ছিল না, আমার এলাকার লোকজন এসব করে না, আমার বাপদাদা 14 গোষ্ঠী ধরে এই কাজ করে এসছে, তারা কি ভুল করলো? এই তখন শুরু হয়ে যাবে নানা রকম গল্প। যখন বলবেন আল্লাহ রাসূলকে ভালোবাসো, ভালোবাসা মানে কি একদম অন্তর খুলে দেবে। কিন্তু যখন বলবেন সুন্নাতটা মানো, তখন আর মানবে না। আহলুল হাদিসরা শুধুমাত্র কলিজা দেওয়ার জন্য না, আহলে হাদিসরা প্রকৃত অর্থে অনুসরণ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। কেন? আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে আসলে ভালোবেসে থাকো তাহলে তোমরা আমার আনুগত্য করো। আনুগত্যের মধ্যেই ভালোবাসা, আনুগত্যবিহীন ভালোবাসার কোনো মূল্য আছে? আপনি বলছেন আমি আমার বাবাকে খুবই ভালোবাসি, আমার মাকে আমি খুবই ভালোবাসি, কিন্তু বাবা যখন বলে বাবা তুমি এই কাজটা করো তো, করবো না। মা যদি বলে অমুক কাজটা করো তো, করবো না। বাবা মার একটা কথা আপনি শুনেন না, কিন্তু বাবা মার সামনে এসে বলেন আমি তোমাকে খুবই ভালোবাসি, এই ভালোবাসার কোনো মূল্য আছে? আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের এরকম হয়ে গেছে, আমরা বলছি আল্লাহ রসুলের ভালোবাসি, কিন্তু সুন্নাত যখন আসছে না না এইসব চলবে না, এসব আমাদের এলাকায় চলে না, এসব আমার বাপদাদা 14 গোষ্ঠী করেন নাই। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসরা শুধুমাত্র এটাই বলে যে আপনারা সুন্নাতের অনুসারী হয়ে যান, কারণ সুন্নাতের অনুসরণ ছাড়া আল্লাহর রাসূলের কাছে মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে? কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাউজে কাউসারে পানি পান করতে যাব, সেই পানি পান করতে যেয়ে যদি আমরা সুন্নাতের অনুসারী না হই তাহলে আমাদের দশাটা কি হবে? সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি। আল্লাহ রাসূল কি বলবেন? দূর হয়ে যাও, দূর হয়ে যাও, যারা আমার দ্বীনের মধ্যে পরিবর্তন সাধন করেছিলে, নানা রকম নতুন কিছু ঢুকিয়েছিলে, অমুক পীরের নামে, তমুক পীরের নামে, অমুক বাবার নামে হাজারো তরিকা ঢুকিয়েছিলে, তোমরা সব আজকের দিনে দূর হয়ে যাও, কারণ তোমরা তো আমার অনুসারী না। তোমরা মুখে মুখে বলেছিলে বটে, কিন্তু তোমরা তো আমার প্রকৃত অনুসারী নও। আমি তো বলে দিয়েছিলাম এই কথা, মানে আমি না আমার আল্লাহ তাআলা আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করে যে আমলের জন্য আমার কোনো নির্দেশনা নাই, আমার কোনো নির্দেশ নেই, সেই আমলটা বাতিল, পরিত্যাজ্য। কিন্তু তুমি বলেছিলে যে না, এই কাজটা তো ভালো, করলে কি হবে? অতএব আজকের দিনে তোমার আর আশ্রয় আমার কাছে নাই। যার কাছে তুমি আশ্রয় নিয়েছিলে দুনিয়ার বুকে, তুমি আজকে তার কাছে ফিরে যাও। তোমার ধর্মীয় নেতা, তোমার রাজনৈতিক নেতা, তুমি যাকে ভালোবাসতে তার কাছে তুমি ফিরে যাও, আমার সাথে তোমার আর কোনো সম্পর্ক নেই। এই কথা শোনার জন্য আমরা কেউ প্রস্তুত আছি? এই জন্যই আমরা মানুষকে বলি শুধুমাত্র আসুন, সঠিক তরিকায় ফিরে আসুন, আল্লাহ রাসূলের সুন্নাতের দিকে ফিরে আসুন। আমিও ভুল করতে পারি, আমারও কোনো ফতোয়া ভুল হতে পারে, আপনি ধরিয়ে দিন। আমার কোনো কথা যদি সুন্নাতের বাইরে চলে যায় সঙ্গে সঙ্গে ধরিয়ে দিন, মেনে নিতে প্রস্তুত হব, প্রস্তুত আমরা। কোন আহলুল হাদিস আলহামদুলিল্লাহ আপনারা পাবেন না, এক্সেপ্ট যারা এখন আহলে হাদিস মানহাজ বোঝেন নাই তারা বাদ দিয়ে কোনো আহলে হাদিসকে আপনি পাবেন না এমন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সামনে একটা কথা বলার দুঃসাহস রাখে। আল্লাহ রাসূলের সুন্নাত যখন তাদের সামনে আসে কি বলে? সামিনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম। আহলে হাদিসদের বৈশিষ্ট্য এটা, কখনো তারা বলবে না অমুক সংগঠনের নেতা আমাকে বলেছে, অমুক বলেছে, অমুক তমুক বলেছে, অমুক পত্রিকায় পড়েছি, এসব তারা কখনো বলবে না। যদি তারা জানতে পারে যে না এটা অবশ্যই সঠিক সূত্রে প্রমাণিত আল্লাহ রাসূলের হাদিস, তারা যখন জানতে পারবে যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে দলবদ্ধ হয়ে মোনাজাত নাই বেদাত, তখন তারা সঙ্গে সঙ্গে বলে নেবে কি সামিনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম, আল্লাহ রাসূল করেন না আমি কেন করতে যাব? আল্লাহ রাসূল যেটাকে ভালো মনে করেন নাই সেটাকে আমি ভালো মনে করার কে আমি? আমার কি অধিকার আছে এখানে? এই দিন আমার আপনার না, এই দিন কে নিয়ে এসেছেন? আল্লাহ দিয়েছেন তার রাসূলের মাধ্যম দিয়ে। আল্লাহ রাসূল যেভাবে যেভাবে আমাদের কাছে আমাদের শিখিয়ে দিয়েছেন সেটাই আমাদের একমাত্র অনুসরণীয়, এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগই নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? 73 ফেরকার, 73টা ফেরকা মুসলিম মুসলিমের মধ্যে হবে, তার মধ্যে মাত্র একটা জান্নাতে যাবে। সেই একটা জান্নাতে যাবে কারা? জিজ্ঞেস করা হলো আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল বললেন যে তাদের কোনো নাম নেই, তাদের নাম নেই, কি আছে? বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি? মান আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবারা যেই পথের উপর আছি, এই পথের উপর যেই থাকবে সেই মুক্তিপ্রাপ্ত দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আমরা তো মানুষের কাছে শুধুমাত্র এই বার্তাই পৌঁছে দিয়েছি যে আপনারা সুন্নাতের অনুসারী হয়ে যান। আজকে দেখলাম যে বড় একটা ব্যানার দিয়ে রাখছে যে কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী ভণ্ড আহলে হাদিসদের বিরুদ্ধে কি কিছু একটা করেছেন তারা। আজকে যে মাহফিলটা বন্ধ কর না, আগামী শনিবারের যে জেলা সম্মেলনটা স্থগিত করা হলো, সেখানে তারা এই ধরনের একটা ব্যানার লাগিয়ে মানববন্ধন করেছেন। কোরআন হাদিসের নাকি আমরা অপব্যাখ্যাকারী, তারাই নাকি সঠিক ব্যাখ্যাকারী। সঠিক ব্যাখ্যাটা আমাদের একটু উপস্থাপন করে দেখান।
সঠিক ব্যাখ্যা যদি আপনারা উপস্থাপন করতেন আমাদের তার মাঠে নামা লাগতো না। আজকে দেখলাম যে বড় একটা ব্যানার দিয়ে রাখছে যে কোরআন হাদিসের অপব্যাখ্যাকারী ভণ্ড আহলে হাদিসদের বিরুদ্ধে কি কিছু একটা করেছেন তারা। আজকে যে মাহফিলটা বন্ধ কর না, আগামী শনিবারের যে জেলা সম্মেলনটা স্থগিত করা হলো, সেখানে তারা এই ধরনের একটা ব্যানার লাগিয়ে মানববন্ধন করেছেন। কোরআন হাদিসের নাকি আমরা অপব্যাখ্যাকারী, তারাই নাকি সঠিক ব্যাখ্যাকারী। সঠিক ব্যাখ্যাটা আমাদের একটু উপস্থাপন করে দেখান। সঠিক ব্যাখ্যা যদি আপনারা উপস্থাপন করতেন আমাদের তার মাঠে নামা লাগতো না। আপনারা অপব্যাখ্যা করেছেন বলেই আমাদেরকে মাঠে নামতে হয়েছে। এখন আমরা হয়ে গেলাম অপব্যাখ্যাকারী, আর আপনারা হয়ে গেলেন সঠিক ব্যাখ্যাকারী। সঠিক ব্যাখ্যাটা কই নিয়ে আসেন না? আমরা তো মানার জন্য প্রস্তুত। আপনারা তো আমাদের ব্যাখ্যা জীবনে নেবেন না, আমরা জানি, কিন্তু আপনাদের ব্যাখ্যা আমরা মানার জন্য প্রস্তুত যদি সেটা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী হয়। একটা মুহূর্ত আমরা দেরি করবো না। আপনারা নিয়ে আসেন না সঠিক ব্যাখ্যা কি আপনারা জানেন, সঠিক ব্যাখ্যা কি আপনারা দিচ্ছেন, দেন না। আমাদেরকে উল্টা অপব্যাখ্যাকারী বানিয়ে দিলেন। দেখেন কোথায় অপব্যাখ্যা করলাম আমরা, রাসূলের সুন্নাতের বাইরে কোন কথাটা বললাম সেটা আপনারা দেখান। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর যেটা বিষয় আমরা মানুষকে বলি, ইসলাহুল মানহাজের জন্য মানহাজটা শুদ্ধ হতে হবে। মানহাজ মানে কি? এই মানহাজ শব্দটা এখন আমরা বারবার বলি এই জন্য যে এখন আহলে হাদিসের দেখা দেখি সবাই এখন কোরআন হাদিসের পক্ষে কথা বলে। যেই এখন কথা বলছে, যে যত বড় বেদাত করুক না কেন, বেদাতের পক্ষে দলিলটা কোথা থেকে দিচ্ছে? এখন কোরআন হাদিস থেকে দিচ্ছে। এখন আর বলে না অমুক বাবা তমুক বাবা, কারণ মানুষ জানে এখন যে অমুক বাবা তমুক বাবা বললে মানুষ আর গ্রহণ করছে না। গ্রহণ করাতে গেলে অবশ্যই কি করতে হবে? কোরআন এবং হাদিস থেকে দলিল নিয়ে আসতে হবে। এই দলিল আনতে যে তখনই তারা সেই আসল অপব্যাখ্যার আশ্রয় নিচ্ছেন, যেটা আমাদের উপর তারা চাপাচ্ছেন সেটাই তারা নিজেরা এখন করে দেখাচ্ছেন। কিভাবে? তারা বলছেন তোমরা কোরআন হাদিস চষে কোথাও মিলাদ খুঁজে পাও না, তোমরা কোরআন হাদিস খুঁজে কোথাও মিলাদ নাকি খুঁজে পাও না। তোমরা দেখবা আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাসূলের প্রতি সালাত পাঠ করো, দরুদ পাঠ করো এবং তাকে সালাম প্রদান করো। এই যে আয়াত নাযিল হয়েছে, এই আয়াতের মধ্যেই তো আছে কি মিলাদ আছে। এই জায়গায় এসে আমাদের অনেকে ধান্দায় পড়ে যান, তাই তো? কোরআনে তো বলা হয়েছে যে আল্লাহ রাসূলের প্রতি দরুদ পাঠ করতে হবে, সালাম পাঠ করতে হবে, তাহলে মিলাদ করলে সমস্যা কি? সমস্যা হচ্ছে এই যে এই আয়াতে যে দরুদ পাঠ করার কথা বলা হচ্ছে, সেই দরুদ তো আমরা আগে থেকেই জানি। আল্লাহ রাসূলের নাম শুনলে আমরা কি বলি? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইরে যে মিলাদ যেটা পড়া হয়, সবাই মিলে বসে আল্লাহ রাসূলের নাম শুনে দাঁড়িয়ে যাওয়া হয়, একটা চেয়ার রাখা, আল্লাহ রাসূল এসে বসবে, এই যে কায়দা কানুনগুলো, এইগুলোকে আমরা জানি? এগুলো আমরা কেউ জানি না। কেন? সাহাবায়ে কেরামরাও জানতেন না। মানহাজ মানে কি? মানহাজুস সালাফ, মানহাজুস সাহাবা। সাহাবায়ে কেরামের মানহাজটাই হচ্ছে আমাদের মানহাজ। সাহাবায়ে কেরাম এই আয়াতটা পড়েননি তারা? কোরআন পড়ার সময় নিশ্চয়ই এই আয়াতটা পড়েছিলেন। আল্লাহ রাসূল তাদেরকে যখন শিখিয়েছিলেন তখন নিশ্চয়ই এই আয়াতের অর্থ শিখিয়েছিলেন, তাই না? এই আয়াতের অর্থ শেখার পরে যদি অর্থ এটাই হয় যে মিলাদ এভাবে বসে বসে করতে হবে, একটা সিট আল্লাহ রাসূলের জন্য রাখতে হবে, এই কাজটা সবার আগে কে করতেন?
সাহাবায়ে কেরাম করতেন, তাই না? এই বুঝতে আমরা বোঝাতে চাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেভাবে ইসলামকে বুঝেছিলেন, তারা যেভাবে কোরআন এবং হাদিসকে বুঝেছিলেন, ওইভাবে বুঝতে হবে। আমি যেন নিজে নিজে একটা বুঝ বানিয়ে দিয়ে মানুষকে যেন ভুল না বুঝাই, কোরআন এবং হাদিসের অর্থটা যেন ঠিক থাকে, ওটা যেন ভুল পথে না চলে যায়। এই কারণে আমরা কি বলি? সাহাবায়ে কেরামের মানহাজ অনুযায়ী, সাহাবায়ে কেরাম যেভাবে কোরআন বুঝেছিলেন, হাদিস বুঝেছিলেন, ওইভাবে আমাদেরকে বুঝতে হবে। আমরা মূলত এই তিনটা কথা মানুষকে বলি। একটা হচ্ছে ইসলাহুল আকীদা, আকীদা সংস্কার করা। 2 নম্বর কি? তরিকা সংস্কার করা। 3 নম্বর কি? মানহাজ সংস্কার করা। এই তিনটা কাজ যদি করতে পারেন, আমি আপনি একই জায়গায় এমনি চলে যাব। আমার আর বলা লাগবে না আমি অমুক পীরের লোক, আমি তমুক পীরের লোক, আমি পাগলা বাবার লোক, এসব কিছু আর বলা লাগবে না। সবাই আমরা তখন এক কাতারে চলে আসবো, আমরা সবাই কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। এটার নামই তো আহলুল হাদিস। আহলুল হাদিস মানে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী।